আচ্ছা, কল্পনা করুন আপনি সমুদ্রের মাঝে একা একটি কায়াকে বসে আছেন। হঠাৎ নিচ থেকে বিশাল কিছু উঠে এলো এবং পরের মুহূর্তেই আপনি বুঝতে পারলেন আপনাকে কিছু একটা গিলে ফেলেছে। কেমন লাগবে তখন আপনার? এটা কিন্তু কোনো সিনেমার দৃশ্য নয়। চিলির প্যাটাগোনিয়ায় এক কায়াকারের সাথে সত্যিই এমন কিছু ঘটেছে যা শুনলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। ঘটনাটি ঘটে চিলির প্যাটাগোনিয়ার বাহিয়া এল আগুইলা নামক একটি স্থানে। একজন কায়াকার শান্ত সমুদ্রে কায়াকিং করছিলেন। সম্ভবত তার সাথে ছিল আরও একজন সঙ্গী যে এই ভিডিওটি ধারণ করেছেন। সবকিছু ঠিকই চলছিল, কিন্তু হঠাৎই একটি বিশাল তিমি মাছ উঠে এসে এই কায়াকিং করা লোকটিকে গিলে ফেলে। ঘটনাটি এখানেই শেষ হয়ে গেলে পারত, কিন্তু তার পরের মুহূর্তেই ঘটে এর থেকেও আরও অবাক করা একটি ঘটনা। তিমি মাছটি মানুষটিকে গিলে ফেলে পানিতে ডুব দেয়, কিন্তু তার পরের কয়েক সেকেন্ডের মধ্যেই মাছটি আবার সেই মানুষটিকে উগরে দেয় সমুদ্রের বুকে। এত বিশাল একটি প্রাণী একটি মানুষকে গিলে ফেলা খুব অস্বাভাবিক একটি বিষয় নয়, কিন্তু মানুষটিকে গিলে ফেলার পর তাকে আবার মুক্ত করে দেওয়াটাই আশ্চর্যজনক একটা ঘটনা। বিশেষজ্ঞদের মতে তিমিরা সাধারণত মানুষকে টার্গেট করে না। তাদের প্রধান খাদ্য হচ্ছে ছোট মাছ এবং ক্রিল। কিন্তু কায়াকটি সম্ভবত খাবারের ঝাঁকের মাঝে পড়েছিল এবং তিমিটি অনিচ্ছাকৃতভাবেই কায়াকটিকে গিলে ফেলে। তিমির সেই গিলে ফেলে আবার উগরে দেওয়া সেই সৌভাগ্যবান মানুষের নাম হচ্ছে আদ্রিয়ান। এই ভয়াবহ অভিজ্ঞতা সম্পর্কে আদ্রিয়ান নিজেই কিছু কথা বলেছেন। তিনি বলেন, আমি কল্পনাতেও ভাবতে পারিনি আমার সাথে এমন কিছু হতে পারে। তিমিটির মুখের ভিতর থাকাটা ছিল সম্পূর্ণ অন্ধকার এবং ভয়ঙ্কর। আমি শ্বাস নিতে পারছিলাম না এবং মনে হচ্ছিল সবকিছু এই বুঝি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ তিমিটি আমাকে মুক্ত করে দিল এবং আমি আবার জীবিত বোধ করলাম। এটা সত্যিই অলৌকিক ছিল। প্রকৃতির রহস্যময়তা সত্যিই অবিশ্বাস্য। এত বড় একটি প্রাণী এতটা সংবেদনশীল হতে পারে এটা ভাবাই যায় না। কিন্তু আল্লাহ তাআলা চাইলে যে কিছু অসম্ভব নয়, এটি তারই আরেকটি নিদর্শন। চিলির প্যাটাগোনিয়ায় আদ্রিয়ান ও তিমির সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি ইন্টারনেটে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে ধারণ করা ভিডিওটি সামাজিক মাধ্যম এবং সংবাদ মাধ্যম দুই জায়গায় খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। এই অবিশ্বাস্য ঘটনাটি মানুষের মধ্যে বিস্ময় ও কৌতূহল সৃষ্টি করেছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই ঘটনাটি আল্লাহ তাআলার সৃষ্টির মহিমা ও করুণার উদাহরণ হিসেবে দেখা যেতে পারে। তিমির মতো বিশাল প্রাণীর মুখে পড়েও আদ্রিয়ানের বেঁচে যাওয়াটা অনেকের কাছে অলৌকিক ঘটনা বলেও মনে হয়েছে। এটি আল্লাহ তাআলার অসীম ক্ষমতা ও রহমতের প্রতিফলন, যা আমাদেরকে সৃষ্টির জটিলতা ও সৌন্দর্য সম্পর্কে সচেতন করে। এই ঘটনাটি আমাদেরকে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা ও বিশ্বাস স্থাপনে অনুপ্রাণিত করে এবং জীবনের অনিশ্চয়তা ও রহস্যময়তা সম্পর্কে নতুন করে ভাবতে উদ্বুদ্ধ করে। যদি আপনার সাথেও ঘটতো এমন কিছু, কি করতেন আপনি? কমেন্টে দুই লাইন লিখতে ভুলবেন না, অথবা এমন পরিস্থিতিতে পড়লে কি করা উচিত সেটাও লিখতে পারেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। এরকম নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করে রাখুন, যেন আমরা ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার আগে তথ্যটি আপনি জানতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।